যতদূর পর্যন্ত আওয়াজ যাচ্ছে সকলের উদ্দেশ্য করে কয়েকটি কথা বলবো। প্রথম নম্বর কথা হলো, আমাদের পীর সাহেব হুজুর ইসলামী রাজনীতি কেন করেন এ বিষয়ে আপনাদের অনেকের মনে অনেক ধোঁয়াশা আছে যে তিনি একজন পীর হয়ে উনি থাকবেন খানকা নিয়ে, মুরিদান নিয়ে, কিন্তু উনি কেন রাজনীতির ময়দানে আসছেন? আচ্ছা, আমি আপনাদেরকে বলি, পীর সাহেব হুজুর যদি শুধু খানকা নিয়ে থাকতেন, বাৎসরিক দুইটা মাহফিল নিয়ে থাকতেন এবং মুজাহিদ কমিটি নিয়ে যদি বাংলাদেশে ঘুরে ঘুরে প্রোগ্রাম করতেন, বাংলাদেশের মানুষ এখন যে পরিমাণ পীর সাহেব হুজুরের গালি দেয়, এই পরিমাণ কেউ গালি দিত? তাহলে এই গালি খাবে এটা জেনে কেন রাজনীতির মাঠে আসলেন? এটার উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা হয়তোবা জানেন না বাংলাদেশে এখন কি পরিমাণ মসজিদ এবং মাদ্রাসা আলেম ওলামা দেখেন এবং কি পরিমাণ মানুষ ধর্মপ্রাণ দেখেন। এর থেকেও বেশি পরিমাণ ধর্মপ্রাণ ছিল ফ্রান্সে, কিন্তু সেখানে ইসলামিক রাজনীতি করা, ইসলামিক শাসন ব্যবস্থা হওয়া, মানুষের সামনে অন্যের বিরুদ্ধে সত্য কথা উচ্চারিত করার মতো কোনো দল এবং শাসন ব্যবস্থা কোনো কিছু ছিল না। যার কারণে ধীরে ধীরে অমুসলিমরা, নাস্তিকরা, খ্রিস্টানরা মুসলমানদেরকে গলা টেপে টিপে টিপে হত্যা করে সেখান থেকে ইসলাম বিতাড়িত করে আজকে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করেছে। প্রিয় ভাইয়েরা আমার, দুই হাজার তেরো সালে বাংলাদেশে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, আপনার এবং আমার মসজিদে প্রতিটা নামাজের সময় গানের বাদ্যের কারণে আপনারা কেউ নামাজ পড়তে পারতেন না, যদি সেই সময় আলেম ওলামা একত্রিত হয়ে সেই গণজাগরণ মঞ্চকে প্রতিহত না করত। শুধু তাই নয়, বাংলাদেশে ধাপে ধাপে পালাক্রমে এদেশে নাস্তিক যারা আছে তারা ইসলামকে রুখে, কিন্তু আমাদের এই ইসলামিক দল, পীর হুজুরদের দল মাঝে মাঝে যে ঢাকাতে গিয়ে সরোয়ার্দী উদ্যানে লাখ লাখ আলেম ওলামাদের যে সয়লাব দেখায়, মাঝে মাঝে যে বাইতুল মোকাররমে হুঙ্কার দেয়, মাঝে মাঝে যে মিছিল দেয়, এই মিছিলের কারণে নাস্তিকরা সামনে অগ্রসর হতে ভয় পায়। যদি এটা না থাকতো, এতদিন আমাদের এই মসজিদে, আমাদের এই গ্রামগঞ্জে কোন মসজিদে আজান চলতো না। বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছিল। আমাদের বাংলাদেশে যে আমরা আজান চলে, নামাজ চলে, ইসলামী মৌলবাদ যে চলে, এটার জন্য একমাত্র মাধ্যম হলো হযরত উলামায়ে কেরামের রাজনীতিক মাঠে চলে আসা। একটা গ্রামের কথা আছে, আরে সিন্নি খেলে কার উসিলায় মোল্লা চিল্লায় না। আপনারা যে শান্তিতে ধর্মকর্ম করতেছেন কাদের উসিলায় করতেছেন এটা আপনাদের খবর নাই। এদেশের নাস্তিক বিদেশিদের চক্রান্ত বাংলাদেশের মাটিতে প্রতিটা মুহূর্তে আছে, কিন্তু আমাদের মতো আলেম ওলামারা যখন রাজনৈতিক মাঠে হুঙ্কার দিতেছে, এই হুঙ্কারে ভয় বোঝে, আরে না, আমরা তো রাতের আধারে মুরগি চুরি করতে পারবো না, আমাদের গৃহস্থ তো হতাক আছে। এই জন্য ভাইরা, হযরত উলামায়ে কেরাম এবং পীর হুজুররা যে রাজনীতিতে আসছেন, একমাত্র এটাই কারণ এদেশের মানুষ যেন নিরাপত্তার সাথে তাদের ধর্ম কর্ম পালন করতে পারে।
আর একটি বিষয় হলো ভোট কি জিনিস। আমরা মনে করি যারে ভোট আসছে কেন্দ্র যাবো একটা ভোট দিব, যে ওই ভোটের জন্য মাথার টাল জানবো, বিষয়টা এটা না। ভোট কোনো স্বাভাবিক কোনো খেলার বিষয় না। ভোট হলো সাক্ষী দেওয়া। আপনি কাকে সাক্ষী দিবেন এটার ব্যাপারে আপনার মাঝে সম্পূর্ণভাবে সত্যবাদিতার আমানত থাকতে হবে আপনার মাঝে। আপনি ভোট দিবেন একজন চোর, যিনি চোরকে পালেন, যিনি সন্ত্রাসকে আশ্রয় প্রশ্রয় দেন, যিনি ডাকাতদেরকে আশ্রয় প্রশ্রয় দেন, আপনি তাকে ভোট দিবেন? আপনি তাকে সত্যবাদিতা কোথায় গেল? আপনি আপনাকে যদি কোনো একজন এক জায়গায় বিচারের জন্য কাজের কাজে নেওয়া হয় যে সাক্ষী হিসাবে আপনি সাক্ষী দিবেন, যেখানে বিচার হবে আপনি কি দেখছেন সঠিকটা বলেন, আপনি এ ব্যাপারে সাক্ষ্য দেন। কিন্তু আপনি যদি সঠিক মানুষ হন, আপনার ভিতরে যদি মনুষ্যত্ববোধ থাকে, আপনার ভিতরে যদি মানবিকতা থাকে, তাহলে আপনি কখনো সেখানে মিথ্যা সাক্ষী দিবেন না। যদি আপনি মিথ্যা সাক্ষী দেন তাহলে আপনার ভিতরে মানবিকতা নাই, আপনি মিথ্যাবাদী, আপনি সমাজের সবচেয়ে বড় খারাপ মানুষ। কিন্তু আপনি সঠিক সাক্ষ্য দিবেন, সাক্ষ্য দেওয়ার পরে যার জন্য আপনি সাক্ষ্য দিতেছেন সে জয়লাভ করলো আর পরাজয় লাভ করলো, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমি কাকে সাক্ষ্য দিতেছি, যে সে ভালো মানুষ না সে খারাপ মানুষ, সে ন্যায়ের পথে না অন্যায় আছে। আমরা এমন ব্যক্তিকে সাক্ষ্য দিব না যার ভিতরে আল্লাহ ভীরতা নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর আইন মানে না। আমরা সাক্ষী দিব, আমার সাক্ষী দ্বারা সে জয়লাভ করুক আর পরাজয় লাভ করুক সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আমি সঠিক পথে আছি কিনা, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো কিনা যে আমি যাকে সাক্ষ্য বলে দিছি যে সে আমার নেতা হতে পারে, সে সঠিক মানুষ ছিল না বেঠিক মানুষ ছিল, এই উত্তর যেন আমি দিতে পারি, এতটুকু নির্ভয়তা নিয়ে আমি ইনশাল্লাহ হাত পাকা ভোট দিব। আর একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, অনেক মানুষ আছেন না জেনে না বুঝে বহুত ধরনের কথা বলেন। সে কথার উত্তর স্বরূপ আমি একটা কথা বলি, বাংলাদেশে দুই হাজার তেরো, দুই হাজার আঠারো, দুই হাজার তেইশে তিন তিনটা নির্বাচন হয়েছে। তিনটা নির্বাচন জাতীয় নির্বাচন হয়েছে আর স্থানীয় নির্বাচন হয়েছে। জাতীয় নির্বাচন হলো যে নির্বাচনে যে এখন সামনে বারো তারিখে আসতেছে সরকার গঠন হওয়ার, আর স্থানীয় নির্বাচন হলো চেয়ারম্যান, মেম্বার, এগুলা। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকার প্রতীক নিয়ে স্থানীয় যত নির্বাচন আছে নির্বাচনগুলা করছে, কিন্তু জাতীয় যে তিনটা নির্বাচন হয়েছে এই তিন নির্বাচনে তেরো সালের নির্বাচনে ইসলামী আন্দোলন অংশগ্রহণ করেন নাই, সাথে বাংলাদেশের কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করেন নাই। যার কারণে তখনকার সরকার যিনি ছিলেন তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো দেড়শো আসনের উপরে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছে।
কিন্তু দুই হাজার আঠারো সালে ডক্টর কামালের অধীনে বিএনপি সহ বিশ দলীয় জোট নির্বাচন করছে, ইসলামী আন্দোলনের নির্বাচন করছে। দুই হাজার তেইশে বিশ দলীয় নির্বাচন করে না বিএনপি সহ, ইসলামী আন্দোলনের নির্বাচন করে নাই। শুধু অনর্থক মিথ্যা কথা বলে যে বিশ্ব হুজুরেরা ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের দল আওয়ামী লীগের নির্বাচন বৈধতা দিছে, এটা একটা ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। ভয় করেন, আপনি এমন একজন সৎ মানুষের বিরুদ্ধে কি করে মিথ্যা কথা রটাতে পারেন? আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।